আবারও সম্প্রীতির বাংলাতে দাঙ্গা লাগানোর পরিকল্পনা। নদিয়ার শান্তিপুর এলাকায় হিন্দু দেবদেবী মূর্তি ভাঙচুরের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুই দুষ্কৃতীর নাম অমিত দে, অসিত দে। আজ আদালতে পাঠালো তাদেরকে পুলিশ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, নদীয়ার শান্তিপুর এলাকায় দেবদেবীর মূর্তির কারখানাতে ঢুকে রাতের অন্ধকারে দুই ভাইয়ে ভাঙচুর করে। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। নদিয়া জেলার শান্তিপুরের সর্বনন্দী পাড়ার লোকনাথ মন্দিরে প্রতিমা তৈরির কারখানাতে রাতের অন্ধকারে দুই ভাই প্রবেশ করে সেই দেবদেবীর মূর্তি ভাঙে। তারপরেই পাশের একটি সিসি ক্যামেরা সেই ভিডিও ধরা পড়েছে। ঘটনায় দুই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নদিয়া জেলার পুলিশ।